আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জিয়াউর রহমানের শাসন আমল উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত জানবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর জিয়াউর রহমানকে সামরিক বাহিনীর মেজর ছিলেন। বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা তিনি সাতাশে মার্চের কলাফুট বেতার কেন্দ্রে কেন্দ্র থেকে বঙ্গবন্ধুর পক্ষ থেকে পাঠ করেন। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের অধীনে তিনি দুই নভেম্বর সেক্টর কমান্ডার ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর পরিবার পরিজন সহ শাহাদত বরণ করার পর খন্দকার মোস্তাক সংবিধান লঙ্ঘন করে অনৈতিকভাবে নিজেকে রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা করেন। এরপর চব্বিশে আগস্ট তিনি সেনাবাহিনীর চিফ অফ স্টাফ পদে জিয়াউর রহমানকে নিযুক্ত করেন। তিনটা নভেম্বর সেনা অভ্যুত্থানের পর খন্দকার মোস্তাকের পতন ঘটে এবং জিয়াউর রহমান গৃহবন্দী হন। উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর পাল্টা সেনা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় শ্রেষ্ঠ সন্তান মুক্তিযুদ্ধ সেনা সদস্যদের হত্যার ধারাবাহিকতার প্রক্রিয়া। এর আগে ছয়ই নভেম্বর ভোররাতে গৃহবন্দী জেনারেল জিয়াউর রহমানকে মুক্ত করতে তার মুক্ত করতে যায় বঙ্গবন্ধু খুনি ফারুকের ল্যান্সার বাহিনীর একটি দল। জিয়াউর রহমানকে মুক্তি পেয়ে সদ্য নিযুক্ত রাষ্ট্রপতি আবু সামাদ মোহাম্মদ সায়েমের অনুমতি ব্যতীত বেতারে ভাষণ দিয়ে দিতে চলে যান এবং নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে দাবি করেন। পরে অবশ্য পদবি পরিবর্তন করে উপপ্রধান আইন প্রশাসক হয়েছিলেন। উনিশশো সাতাত্তর সালে গ্রহণমূলক গণভোটের হ্যাঁ ভোট বা না ভোটের মধ্য দিয়ে নিজেকে রাষ্ট্রপতি হিসাবে প্রতিষ্ঠিত করলে করলেও তার শাসন আমলে বিশটির বেশি সেনা অভ্যুত্থান হয়েছিল। সেনাবাহিনীতে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ।